সারপ্রাইজ ভিজিটে কালনা মহকুমার হসপিটালে মন্ত্রী দেখে গেলেন সদ্য চালু হওয়া মা ক্যান্টিনের খাবারের মান থেকে পরিকাঠামো। এক মাস আগে মা ক্যান্টিন তৈরি করার পরিকল্পনা, এক মাসের মধ্যেই চালু মা ক্যান্টিন কালনা মহকুমা হসপিটালে। 300 রোগীর পরিবার 5 টাকার বিনিময়ে ডিম ভাত সবজি খাবার পাবেন এইখানে। পাশে আরেকটি জায়গাতে খুব শীঘ্রই 36 লক্ষ টাকা ব্যয়ে বড় শেড করে আরও বেশি সংখ্যক লোকের পরিষেবা দেওয়ার ব্যবস্থাপনা করা হবে বলে তিনি জানান।
কি দেখলেন?
দেখুন, আমাদের কালনা মহকুমা এবং সুপার স্পেশালিটি হাসপাতালে মা ক্যান্টিনের প্রস্তাব অনেক দিন ধরেই ছিল। আমরা গত রোগী কল্যাণ সমিতির মিটিংয়ে করেছিলাম। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি শ্রদ্ধা জানাই এই কারণে যে তিনি মা ক্যান্টিন কলকাতায় যেমন বড় বড় হাসপাতালও করেছেন, তিনি গ্রামীণ এলাকায় মহকুমা কালনাতেও আমাদের মা ক্যান্টিন চালু হলো, ইতিমধ্যে কাটোয়াতেও হয়ে গেছে। পার ডে 300 কুপন দেওয়া হবে এবং জানেন ডিম ভাত 5 টাকায়। তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের কৃতজ্ঞতা জানাই। রোগীর পরিজনেরা অনেকেই আসেন আর্থিক দুর্বলতার কথা ভেবে মা ক্যান্টিনের মতো এত বড় একটা প্রজেক্ট কালনাতেও চালু হলো এবং আমরা যে মিটিং যখন করেছিলাম বোধহয় এক মাসের মধ্যে আমরা চালু করে ফেললাম।
আজকে দেখলেন মান কেমন দেখলেন খাবারের? যা দেওয়া
আমি খাবারের মান দেখলাম, যা চাল এবং আছে ভাতের মান ভালো, তরকারিও ভালো দেখলাম। সব তো নতুন বাসন কোসন সব কিছু দেওয়া হয়েছে যাতে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে, এটুকু বলবো। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি আপনি জানেন যে সরকার আবার 36 লক্ষ টাকা অনুমোদন করে এই যে পাথওয়েটা আছে তার উপরে শেড হবে এখানটাতে, তাতে এটা খুব একটা বড় ব্যাপার, তাতে রোদ্র বৃষ্টির কোনো সম্ভাবনা থাকবে না। তাছাড়া সুপার স্পেশালিটি হাসপাতালে হাইমাস্ট আলো ইত্যাদি আরও ব্যবস্থা করা।